আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকে আপনাদের সাথে আরও একটা মজার ধাঁধা নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা একটা কিউব নিয়ে আলোচনা করব। তো একটা কিউব বা ঘনবস্তু, এই ঘনবস্তুর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ। এখন আমাদের ধাঁধাটা হচ্ছে, যদি আমরা এই ঘনবস্তুর প্রত্যেকটা তল থেকে এর যে বাহুর দৈর্ঘ্য এ এর অর্ধেক অর্থাৎ হাফ এ পরিমাণ দৈর্ঘ্য নিয়ে যদি আমরা একটা বর্গ কল্পনা করি এবং এই বর্গ নিয়ে যদি বর্গটা যদি আমরা কেটে ফেলি প্রত্যেকটা তল থেকে, প্রত্যেকটা তল থেকে আমরা এই বর্গটা কেটে ফেলবো, কেটে ফেললে এই ঘনবস্তুর যে surface area আছে বা পৃষ্ঠতলের ক্ষেত্রফল আছে সেটা হ্রাস পাবে নাকি বৃদ্ধি পাবে? যদি হ্রাস পায় তাহলে এটা এর অরিজিনাল ক্ষেত্রফলের কত পার্সেন্ট হ্রাস পাবে, যদি বৃদ্ধি পায় তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে আমাদের আজকের ধাঁধা। তো চলুন আমরা এটা নিয়ে একটু আলোচনা করি, কেটে ফেললে কি হবে, কি কি সিনারিওর সম্মুখীন আমরা হতে পারি। তো আমরা যদি এটা কাটি তাহলে আমরা ঠিক এরকম একটা শেপ পাবো, এরকম একটা শেপ পাবো যেটার ঘনবস্তুর ছয়টা পৃষ্ঠ থেকেই এরকম করে এক একটা করে বর্গ নাই হয়ে গেছে। তো আমরা বর্গটা কেটে শুধু পৃষ্ঠতল থেকে আমরা শুধু বর্গটা কাটি নাই, বর্গটা কেটে আমরা কি করছি, আমরা ভেতর দিকে আগে গেছি। তো বর্গটা কেটে আমরা ঠিক এইভাবে একটা করে আমরা ঠিক এইভাবে একটা করে টানেল ক্রিয়েট করে ফেলছি। তো টানেলটা এই ঘনবস্তুর পরস্পর বিপরীত পৃষ্ঠ বরাবর বিস্তৃত। তো এরকম ঘনবস্তুর টোটাল ছয়টা পৃষ্ঠ আছে, তাহলে এখানে টোটাল আমরা তিনটা টানেল ক্রিয়েট করতে পারবো। তো এই তিনটা টানেল কেটে ফেলার ফলে আমরা এখান থেকে যেমন কিছু পৃষ্ঠ অপসারণ করতেছি, ঠিক একইভাবে টানেলের মাঝখানে টানেলের যে দেয়ালগুলো আছে এই দেয়ালগুলো আমরা তল পৃষ্ঠ আমরা ক্রিয়েট করতেছি। তো এখন এটা কেটে কেটে ফেলার ফলে এর দৈর্ঘ্য বাড়বে না কমবে সেটা হিসাব হিসাব করতে গেলে আমাদের অবশ্যই যে পৃষ্ঠটা অপসারণ হচ্ছে সেটার সাথে সাথে যে পৃষ্ঠটা নতুন ক্রিয়েট হচ্ছে সেটাও হিসাব করতে হবে। তো এখন চলুন আমরা এটার একটু ডাইমেনশনগুলো নিয়ে আলোচনা করি। আমাদের এখানে মেইন যে ঘন ঘনবস্তু, মেইন যে ঘনক, সেটার এক বাহুর দৈর্ঘ্য ছিল এ। তো এটা ঠিক অর্ধেক পরিমাণ দৈর্ঘ্য নিয়ে অর্থাৎ হাফ এ পরিমাণ দৈর্ঘ্য নিয়ে আমরা একটা করে বর্গ কেটে নিছি। তো কেটে নেওয়ার ফলে কি হয়েছে, আমাদের এখানে এটা হচ্ছে হাফ এ। এখন এটা কেটার ফলে আমরা যদি দেখি ভিতরে এইখানে এই যে তলটা, এই তলটা হচ্ছে কি একটা আয়তক্ষেত্র হয়ে গেছে। তো এই আয়তক্ষেত্রের দৈর্ঘ্য স্বভাবতই কি হাফ এ, কিন্তু এটার প্রস্থটা কতটুকু হবে, এটার প্রস্থটা আমরা পাবো এই পাশ থেকে যদি আমরা দেখি টোটালটা হচ্ছে এ। এটা যদি হাফ এ হয় তাহলে এইখানেও কিন্তু এটা আমরা বলছি আমরা এই ঘন এই ছোট যে বর্গক্ষেত্র সেটা আমরা কি করছি মাঝখান থেকে কেটে নিছি, তাহলে এটা অবশ্যই ঠিক এই দুটার মাঝখানে হবে। তো এটা যদি টোটালটা এ হয় তাহলে এটা হচ্ছে হাফ এ, এটা হচ্ছে ওয়ান বাই ফোর এ এবং এটা ওয়ান বাই ফোর এ, আমরা তিনটা যোগ করলে আমরা এ পাবো। তো এই হচ্ছে আমাদের ডাইমেনশন। তো এটাই কিন্তু হচ্ছে কি এই যে এই যে ছোট যে আয়তক্ষেত্রটা আছে এটার প্রস্থ হবে। তো আমরা যদি দেখি এই ঘনক থেকে যদি আমরা এরকম করে বর্গ কেটে নেই তাহলে আমরা প্রত্যেকটা পৃষ্ঠে এরকম একটা যে গর্ত ক্রিয়েট করছে বা হোল ক্রিয়েট করছে সেটার চারটা দেয়াল আছে, প্রত্যেকটা দেয়ালের দৈর্ঘ্য হচ্ছে হাফ এ এবং প্রস্থ হচ্ছে ওয়ান বাই ফোর এ।
তো এরকম আমাদের ঘনকের ছয়টা তল আছে, তো ছয়টা তল থেকে আমরা টোটাল ছয়টা হোল পাবো, যেটার প্রত্যেকটা হোলে চারটা করে দেওয়াল আছে, যাদের ডাইমেনশন হচ্ছে আমরা একটু আগে বললাম এরকম। তো এখন এটার জন্য প্রত্যেকটা পৃষ্ঠের জন্য কিছু ক্ষেত্রফল বৃদ্ধি পাবে অবশ্যই। আবার একইভাবে একইভাবে এখান থেকে যে তলটা নাই হয়ে গেছে সেটার জন্য কিছু ক্ষেত্রফল হ্রাস পাবে। তো আমরা এই দুইটা বিষয় কনসিডারেশন রেখে আমরা আমরা হিসাব করবো। হিসাব করার পর লাস্টে গিয়ে আমরা পার্সেন্টেজ বের করবো। চলুন আমরা হিসাবের দিকে আগাই। তাহলে প্রত্যেকটা কিউবের এক বর্গ দৈর্ঘ্য হচ্ছে এ, তাহলে আমাদের প্রতি একটা কিউবের তল হচ্ছে ছয়টা এবং প্রত্যেকটা তলের ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তাহলে কিউবের টোটাল সারফেস এরিয়া হচ্ছে সিক্স এ স্কোয়ার। কিউবের প্রত্যেকটা তল থেকে আমরা হাফ এ অর্থাৎ ইচ স্কোয়ার সাইড লেন্থ হবে, আমরা যে স্কোয়ারটা কেটে নেবো সেটা সাইড সাইড লেন্থ হচ্ছে ওয়ান বাই টু এ, তাহলে প্রত্যেকটা স্কোয়ারের ক্ষেত্রফল হচ্ছে one by two A whole square সমান সমান one by four A square. তাহলে আমাদের ছয়টা ঘনবস্তুর ছয়টা ঘনকের ছয়টা তল থেকে টোটাল এরকম ছয়টা বর্গক্ষেত্র অপসারণ করার ফলে total area removed by six squares will be six into one by four A square. এখান থেকে আমরা পাচ্ছি three A square by two. এরপর স্কোয়ার কেটে নেওয়ার ফলে প্রত্যেকটা যে গর্তগুলো ক্রিয়েট হবে, each square creates a hole consisting four walls, প্রত্যেকটা স্কোয়ার একটা করে গর্ত তৈরি করে যার চারটা দেয়াল আছে। ডাইমেনশন অফ ইচ ওয়াল, প্রত্যেকটা ওয়ালের যে ডাইমেনশন লেংথ, লেংথ হচ্ছে ওয়ান বাই টু এ এবং ওয়াইডথ হচ্ছে বা প্রস্থ হচ্ছে ওয়ান বাই ফোর এ। তাহলে এরিয়া অফ ইচ ওয়াল, এই যে গর্তটা হইল, গর্তের প্রত্যেকটা দেয়ালের ক্ষেত্রফল হবে one by two into A into one by four A. এখান থেকে আমরা পাচ্ছি one by eight A square. Area created by each each hole, তো প্রত্যেকটা হোলে এরকম দেওয়াল আছে, এরকম ওয়াল আছে চারটা, তাহলে প্রত্যেকটা হোল নতুন এরিয়া ক্রিয়েট করবে, নতুন তল ক্রিয়েট করবে হচ্ছে four into one by eight A square. এখান থেকে আমরা পাচ্ছি one by two A square. এখন আমাদের ঘনবস্তু টোটাল তল ছিল ছয়টা, তো ছয় তলে এরকম ছয়টা গর্ত থাকবে, প্রত্যেকটা গর্তে চারটা করে ওয়াল থাকবে। তাহলে total area added by six holes will be six into one by two A square, which will be three A square. এরপর এখন আমরা নতুন যে এরিয়া ক্রিয়েট হবে সেটা হিসাব করব। তাহলে নিউ এরিয়া, আমাদের যে অরিজিনাল এরিয়া ছিল, অরিজিনাল যে ঘনবস্তু সেটার এরিয়া ছিল সিক্স এ স্কোয়ার। এখান থেকে আমরা টোটাল এরিয়া রিমুভ করলাম, অর্থাৎ প্রত্যেকটা বর্গ দ্বারা এরিয়া রিমুভ হইল minus three A square by two, এবং অ্যাডেড এরিয়া, আমরা যেই এই বর্গ বর্গটা অপসারণ করার ফলে যে নতুন এরিয়া ক্রিয়েট হইলো, অ্যাড হইলো, সেটা হচ্ছে প্লাস থ্রি এ স্কোয়ার। তো এখান থেকে আমরা পাচ্ছি Fifteen A square by two, অর্থাৎ আমাদের টোটাল যে নতুন এরিয়া আমরা বর্গাকার গর্তগুলো কেটে নেওয়ার ফলে আমাদের নতুন এরিয়া হচ্ছে fifteen A square by two. তাহলে আমাদের এরিয়া ইনক্রিজ কত হচ্ছে, আমরা আমাদের এরিয়া বৃদ্ধি কতটুকু হচ্ছে? এরিয়া ইনক্রিজ হবে নতুন area fifteen A square by two minus আমাদের যে অরিজিনাল এরিয়া ছিল সিক্স এ স্কোয়ার, তাহলে বিয়োগ করলে আমরা পাবো three A square by two. অর্থাৎ আমাদের যে এরিয়া বৃদ্ধি, অর্থাৎ এই গর্তগুলো কেটে নেওয়ার ফলে আসলে আমাদের এরিয়া হ্রাস পাবে না, আমাদের এরিয়া বৃদ্ধি পাচ্ছে, আমরা আমরা দেখতে পাচ্ছি হিসাবে। তো এরিয়া বৃদ্ধি হচ্ছে three A square by two. তাহলে এখন আমরা এখান থেকে যদি আমরা শতকরায় প্রকাশ করি, অর্থাৎ এই three A square by two আমাদের অরিজিনাল যে ক্ষেত্রফল ছিল সিক্স এ স্কোয়ার, সেটার কত কত পার্সেন্ট সেটা যদি আমরা হিসাব করতে চাই, তাহলে আমরা করবো হচ্ছে আমাদের যে এরিয়া বৃদ্ধি three A square by two divided by original ক্ষেত্রফল সিক্স এ স্কোয়ার, এটার সাথে ইন্টু ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। তো এখান থেকে আমরা পাচ্ছি three A square by two into one by six A square into one hundred percent, যেখান থেকে আমরা পাবো one by four into one hundred percent, অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। অর্থাৎ আমরা যেমনটি দেখতে পাচ্ছি আমাদের স্কোয়ার হোল কেটে নেওয়ার ফলে আমাদের অরিজিনাল ক্ষেত্রফলের তুলনায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বৃদ্ধি পাবে। তো হিসাব থেকে যেমনটি দেখতে পাচ্ছেন আমাদের পৃষ্ঠতলের ক্ষেত্রফল পঁচিশ পার্সেন্ট বেড়ে বেড়ে গেছে। তো আমরা আসলে পৃষ্ঠ অপসারণের মাধ্যমেও পৃষ্ঠ বৃদ্ধি করতে পারি। তারপর দৃষ্টিতে মনে হচ্ছে এখানে জায়গা কম, কিন্তু আসলে জিওমেট্রির মারপ্যাচে এখানে জায়গা বেশি হয়ে গেছে এটার তুলনায়। তো এই ছিল আজকের ধাঁধা, কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।